এখন থেকে চাইলে আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন, আপনার ফলোয়ার্স যতই হোক না কেন। এর জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে মনিটাইজেশন অন করতে হবে। তো এর জন্য আপনাকে প্রথমে ড্যাশবোর্ড এটা দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন নিচে স্ক্রল করলে এখানে মনিটাইজেশন অপশনটা দেখতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, অ্যাডস অন রিল আছে, এটাতে ক্লিক করে দিবে। আগে কিন্তু এরকম কিছু রুল ছিল, এত ফলোয়ার্স এত ওয়াচ টাইম, এখন কিচ্ছু না। আপনাকে শুধু এখানে ইন্টারেস্টে ক্লিক করে দিতে হবে। ইন্টারেস্টে ক্লিক করে দেওয়ার পর সাবমিট দিয়ে দিবেন। এরপর আর কোনো কিছু করতে হবে না। ফেসবুকের কাছে আপনার এই ইন্টারেস্ট অপশনটা যে চালু করছেন এটা চলে যাবে। তো ফেসবুক বুঝতে পারবে আপনি মনিটাইজেশনের জন্য ইন্টারেস্টেড। তো ফেসবুকের কাছে যখন পেজ চলে যাবে, তো আপনার পেজটা ফেসবুক দেখবে আপনার কন্টেন্ট নাকি অন্যজনের কন্টেন্ট, এটা দেখবে। দেখার পর তো আপনাকে মনিটাইজেশন অন করে দিবে। এরপর ভিডিওতে যদি ভিউজ আসে, ভালো একটা যদি ভিউজ আসে, তাহলে আপনার এখান থেকে ইনকাম চলে আসবে, ইনকাম জেনারেট হয়ে যাবে। তো এভাবে করে আপনি ইনকাম করতে পারবেন। আর এখানে একটা বোনাসের একটা অপশন আছে, ওইখানে আপনাকে 10,000 20,000 ডলার এরকম একটা অপশন দিবে। তো আপনি যত ডলার এখান থেকে ইনকাম করতেছেন, আপনি চাইলে $20,000 পর্যন্ত ইনকাম করতে পারবেন, এরকম একটা অপশন দিবে। তো এটা দেখে নেবেন। আপনি যদি আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন তাহলে কোনো সমস্যা হবে না, আপনার মনিটাইজেশন তাড়াতাড়ি অন হয়ে যাবে। তো এখনই গিয়ে আপনি ওই ইন্টারেস্ট অপশনটা চালু করে দেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।